চার অবস্থায় মারা গেলে চিরস্থায়ী জাহান্নামে চলে যাবে। এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে, এই ধরনের গুনাহের কাজ যাতে করে আমরা না করি। যখন কোনো ব্যক্তি কবিরা গুনাহ করে, তখন কিন্তু তার ঈমান থাকে না, ঈমানটা উপরে উঠে যায়। যখন কবিরা গুনাহ থেকে সে দূরে সরে আসে, তখন কিন্তু আবার ঈমানটা তার ভিতরে চলে আসে, অর্থাৎ ঈমানটা তার উপরে ছায়ার মতো থাকে। এখন একটু চিন্তা করুন, এই কবিরা গুনাহ অবস্থায় যদি আপনি মারা যান, তাহলে কিন্তু আপনি ঈমান হারা অবস্থায় মারা গেলেন। এই জন্য অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। কবিরা গুনাহ, বিশেষ করে যারা আমরা সব সময় কবিরা গুনাহ করে থাকি, তাহলে এই মৃত্যুর সময় কিন্তু কবিরা গুনাহ করতে করতে যদি মারা যায়, তাহলে কিন্তু ঈমান আপনার কপালে নসিব হবে না। আর ইন্তেকালের সময় যদি আপনার ঈমান নসিব না হয়, তাহলে কিন্তু চিরস্থায়ীভাবে আপনাকে জাহান্নামে চলে যেতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন, 1 নাম্বার হচ্ছে যে চার শ্রেণীর মানুষ যাদেরকে যে অবস্থায় মারা গেলে তারা ঈমান নিয়ে যেতে পারবে না এবং তারা চিরস্থায়ীভাবে জাহান্নামী হবে। 1 নম্বর হচ্ছে লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, অর্থাৎ যে ব্যক্তি ব্যভিচার করে, ব্যভিচার করার সময় তার ঈমান থাকে না, সে তখন মুমিন থাকে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন সে ব্যভিচার করে, গুনাহের কাজ করে, তখন তার ঈমানটা উপরে উঠে যায় এবং তখন সে মুমিন থাকে না। এই অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায়, চিরস্থায়ীভাবে সে জাহান্নামে চলে যাবে। এজন্য সব সময় যারা ব্যভিচার করতে থাকেন, গুনাহের কাজ করতে থাকেন, আল্লাহর কাছে এখনই তাওবা করেন, সুযোগ আসে, এই সুযোগটাকে কাজে লাগান, এখনই তাওবা করেন। যদি আপনি তাওবা না করেন আর মনে করেন মৃত্যুর আগে তাওবা করে নিব, মনে রাখবেন অনেকে কিন্তু হঠাৎ করে স্ট্রোক করে। আমাদের বাংলাদেশের একজন খেলোয়াড়, নাম শুনছেন না? কি যেন, তামিম ইকবাল, হ্যাঁ, হুট করে সে স্ট্রোক করেছে, সবকিছু স্টপ হয়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে। সুতরাং এরকম হঠাৎ করে স্ট্রোক করা, ব্রেন স্ট্রোক করা, হার্ট স্ট্রোক করা, হার্ট অ্যাটাক করা, এই ধরনের কাজ যদি আপনার দ্বারা হয়ে যায়, যদি গুনাহের সময় গুনাহ করতেছেন এবং সাথে সাথে আপনার স্ট্রোক হয়ে গেল, তাহলে কিন্তু আপনি তাওবা করার সুযোগ পেলেন না। সুতরাং 1 নাম্বার গুনাহ হচ্ছে লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, যে ব্যক্তি ব্যভিচার করা অবস্থায় মারা যায়, সে ব্যক্তি চিরস্থায়ীভাবে জাহান্নামে চলে যাবে। 2 নাম্বার হচ্ছে যে ব্যক্তি চুরি করা অবস্থায় মারা যায়, তাহলে সে ব্যক্তি চিরস্থায়ীভাবে জাহান্নামে চলে যাবে। ওয়ালা ইয়াসরিকু সারিক হিনা ইয়াসরিক ওয়া হুয়া মুমিন, চুরি করা অবস্থায় তখন তার ঈমান থাকে না, তখন ঈমান উপরে ঝুলন্ত অবস্থায় থাকে, এই অবস্থায় মারা গেলে সে জাহান্নামে চলে যাবে। এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। 3 নাম্বার হচ্ছে ওয়ালা ইয়াশরিবুল খামরা, যে ব্যক্তি মদ পান করে এবং এই অবস্থায় যদি সে মারা যায়, তাহলে কিন্তু সে চিরস্থায়ীভাবে জাহান্নামে চলে যাবে। মদের কাতারে যারা হারাম নেশায় যুক্ত আছেন, বিভিন্ন ধরনের ইয়াবা ট্যাবলেট যুক্ত হয়েছে এখন, এই নেশাগ্রস্ত অবস্থায় যদি আপনি মারা যান, তাহলে কিন্তু আপনার ঠিকানা জান্নাতে নয়, আপনার ঠিকানা হয়ে যাবে জাহান্নামে। এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং 4 নাম্বার হচ্ছে ছিনতাইকারী যদি ছিনতাই করা অবস্থায় মারা যায়, তাহলে সে দুনিয়া থেকে বিদায় নিবে। বর্তমানে ছিনতাইকারী বেড়ে গেছে আমাদের সমাজে, ঠিক কি না?
এই ঈদের সময় অনেকে ঘোরাফেরা করতে, বিশেষ করে বাড়িতে যাবে, বাসের থেকে দেখা যাচ্ছে অনেক সময় ফোন চুরি করে নিয়ে যায়, আবার অনেক সময় গণপিটুনি খেয়ে সে মারা যায়। বোঝা গেল এই যে ছিনতাই করা অবস্থায় যে সে মারা গেল, এটা কি তার জন্য কল্যাণকর হলো? কবিরা গুনাহ অবস্থায় সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এজন্য কিন্তু আমাদেরকে সবসময় চিন্তা করতে হবে, কবিরা গুনাহ আমাদের থেকে যাতে করে কবিরা গুনাহ না হয়ে যায়, এই বিষয়ে আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। সুতরাং চার শ্রেণীর মানুষ কারা কারা? যারা জেনা অবস্থায় মারা যাবে, 2 নম্বর যারা চুরি করা অবস্থায় মারা যাবে, 3 নম্বর যারা মদ পান করা অবস্থায় মারা যাবে, 3 নম্বর যারা ছিনতাই করা অবস্থায় মারা যাবে। এই চার শ্রেণীর মানুষ চিরস্থায়ীভাবে মুমিন, যদিও তারা নিজেদেরকে দাবি করবে, কিন্তু তারা মুমিন থাকবে না, ঈমান তখন থাকবে না, ঈমান হারা অবস্থায় তারা মারা যাবে এবং তাদের ঠিকানা জাহান্নাম হবে। এজন্য অবশ্যই আমাদেরকে সব সময় সতর্ক থাকতে হবে, আমাদের দ্বারা গুনাহ যেন না হয়ে যায়। গুনাহ হবে, আপনার অজানা ভাবে গুনাহ হয়ে যাবে, আপনি ইচ্ছাকৃতভাবে গুনাহ করবেন, অনিচ্ছাকৃতভাবে গুনাহ হয়ে যাবে, সাথে সাথে আপনি আল্লাহর কাছে তাওবা করে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সকল ধরনের কবিরা গুনাহ থেকে মুক্তির ব্যবস্থা করেন, সকল ধরনের আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত করেন।